হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি farjana rimi চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের এই রেসিপিটা একদম আমার মাথা থেকেই আবিষ্কৃত হয়েছে। আর আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য একদম গাছ থেকে তাজা একটা পেঁপে পেড়ে নিয়ে চলে এসেছি। আর এরপরে একটা সবজি রোলার দিয়ে এই পেঁপেটার চামড়া তুলে ফেলা হবে। তো এই পেঁপেটার স্কিন তুলে নেওয়ার জন্য নেওয়ার সময় এই যে পেঁপের যে কষগুলো রয়েছে এগুলো নাকি আমাদের মুখে যে পিম্পল হয় সেই পিম্পলের উপর ব্যবহার করলে নাকি পিম্পল তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই যে কষগুলো ব্যবহারের কারণে নাকি পিম্পলের যে দাগ সেগুলো নাকি চলে যায়। তো আমি এই কথাটা শুনেছিলাম কোনো একটা রূপচর্চার শো থেকে, জানি না, তবে আমি ছোটোবেলা থেকে শুনে আসছি যে পেঁপের কষ গায়ে লাগলে নাকি চামড়া উঠে যায়, অনেক জ্বালা হয়। তো আজকে আমি এখানে এই একটু ট্রাই করে দেখতেছিলাম, তো পরে অনেকক্ষণ রাখার পরে দেখতেছি যে সত্যি সত্যি জ্বালা করতেছে। তারপরে আমি পানি দিয়ে ধুয়ে ফেলেছি। তো আপনারা আবার এরকমের আমার ভিডিও দেখে বা এরকমের গাঁজাখুরি টাইপ টেকনিক ট্রাই করতে যাবেন না, এই টিপসগুলোকে নিজের উপর ইয়া করতে যাবেন না, অ্যাপ্লাই করতে যাবেন না। তো এই আস্তে আস্তে এটাকে এভাবে আমি কেটে নিব যেভাবে ভিডিওতে দেখতেছেন, আর ভিতরের অংশটা ফেলে দিব। আর কেটে নেওয়ার পরে এটাকে আমি সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিব। আর এরপরে আমি নিয়ে নিব একটা ব্লেন্ডারে জেরে নারকেল নিয়ে নিব, আর দুটো বোম্বাই মরিচ নিয়ে নেবো, চিংড়ি মাছ নিয়ে নেবো। আর এই সবগুলো ইনগ্রিডিয়েন্টকে আমি ব্লেন্ড করে নিব। এরপরে একটা ফ্রাই প্যানে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আর পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা নারকেলটা। আর নারকেলটা একটু পেঁয়াজের সাথে ভেজে তারপর তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পেঁয়াজের পেস্ট, এক চা চামচ রসুন, হাফ চা চামচ রসুনের পেস্ট, হাফ চা চামচেরও কম দিয়ে দেবো আদা পেস্ট। আর এই সবগুলোকে আবার নারকেলের সাথে একটু কষিয়ে তারপর দিয়ে দেবো একটু পেঁপেটা। আর পেঁপে নারকেল কিন্তু একটু বেশি কষাতে হয়, যার জন্য আমি এখানে বেশ কয়েকবার অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু পেঁপেটা অ্যাড করেছি। আর পেঁপেটা অ্যাড করার পরে ঢাকা দিয়ে দিতে হবে নারকেলের সাথে মিক্সড করে। আর এরপরে পাঁচ সাত মিনিট পরে পরে আমি তুলে এটাকে নাড়াচাড়া করেছি, যেহেতু পানি অ্যাড করবো না সেই জন্য না যেন এটা নিচে ধরে না যায়, তাই একটু পর পরে নাড়াচাড়া করতে হবে। আর এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ করে, আর এক চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স। আর এরপরে আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি। আর এরপরে আবার ঢাকাটা তুলে এর মধ্যে হাফ চা চামচের মতো চিনি অ্যাড করেছি। আর এরপরে এর মধ্যে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর এরপরে আমি আরও একটা ডিম অ্যাড করব, একটা ডিম অ্যাড করব। আর এই ডিমটা একদম পেঁপের সাথে মিশিয়ে নেব। এরপরে অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া করতে হবে। আর যেহেতু এটা একদমই ঝরঝরে করব তাই ভালোভাবে বেশি বেশি সময় ধরে নাড়াচাড়া করতে হবে যেন নিচে ধরে না যায়। তো যখন দেখবো একদম ঝরঝরে হয়ে গেছে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে নামিয়ে নিব। আর এই তো আজকে আমার রেসিপি কমপ্লিট, এই পর্যন্তই। তো এই তো আজকের মতো আমার রেসিপি তৈরি। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না আপুরা ভাইয়ারা। যেহেতু আমি নতুন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা। এই যে আপুরা ভাইয়ারা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও কিন্তু, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।